মেয়ে চলে যাচ্ছে, সব কিছু রেডি মোটামুটি, আমাকে একা ফেলে মেয়ে চলে যাচ্ছে।
তো মেয়ের টুকটাক কেনাকাটি চলছে,
দেখতে থাকুন তাহলে। আজকে সকাল থেকে বৃষ্টি, জানেন, কোনো কাজ করা যাচ্ছে না। বাইরে একটু বেরোবো ভাবলাম, কি জানি এই বৃষ্টিতে বেরোতে পারবো কি না, দেখা যাক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করলাম। আর এখন যাচ্ছি আমি মায়ের বাড়ি, মানে দাদার বাড়ি। আর অনেক দিন যাই না, দাদা ফোন করছে বারবার, তো একবার দেখে আসি দাদারা কেমন আছে। আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কেন জানি না। আর এই বৃষ্টিতেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, কোথাও যেতে ইচ্ছা করছে না। তো যাই একবার দেখে আসি, বৃষ্টির মধ্যেই যাই। আর এই যে ছাতা নিয়ে নিয়েছি যাতে না ভিজি। তো চলুন দাদার কাছে যাই, যেতে ইচ্ছা করে না, মায়ের কথা মনে পড়ে, সেই ঘরটা, সেই সব কিছু, ছোটোবেলা থেকে বড় হওয়া সব স্মৃতি মনে পড়ে। তো চলুন যাওয়া যাক।
এত বৃষ্টি, কিন্তু সকাল থেকেই বাজার একদম পরিপূর্ণ। দেখুন গাছগুলো কি সতেজ হয়ে গেছে।
কি বৃষ্টি, বাপরে বাপ,
তো চলুন এবার নামতে থাকি, যাই দাদার বাড়ি। বসে আছে দাদা।
কি বৃষ্টি হচ্ছে দেখুন।
দেখুন কত লোকের ভিড়, আর বৃষ্টিতে একদম মানে পরিপূর্ণ।
এই যে স্যালাইনটা লুসির এখনো পড়ে আছে, এটা খুলে দিতে হবে।
এই যে লুসির ইয়েটা রয়েছে, স্যালাইনের বোতলটা, এটা সরানো হয়নি, এবার সরিয়ে দেবো, অনেক দিন ধরে পড়ে রয়েছে।
তো চলুন যাওয়া যাক।
আর এটা দেখলে লুসির কথা মনে পড়ে। তো আমি এগিয়ে পড়লাম।
কুকুরগুলো সব ঘুমোচ্ছে রাস্তার, আহারে ঘুমায়,
কত সারমেয় দেখুন এখানে আশ্রয় নিয়েছে আমাদের বাড়িতে। আমি তাড়াতে দিই না, বৃষ্টিতে ওরা কোথায় যাবে, একটু শুয়ে আছে, শুয়ে থাক।
এত বৃষ্টি বাইরে।
তো এই যে এখানেও অনেক লোক দাঁড়িয়ে আছে, এখানেও দু তিনটে সারমেয় আছে, খিদেও পেয়েছে মনে হয় ওদের। তো চলি দুর্গা দুর্গা করে আমি রওনা দিই। এত বৃষ্টি যেতেই পারলাম না, দাঁড়িয়ে পড়লাম। মনে হচ্ছে না চলে যেতে হবে জানেন, এত বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমার নাম নেই। দেখি কি করি। অগত্যা বাড়িতেই চলে এলাম, ড্রেসটা ছেড়ে ফেললাম, কারণ পুরো পরিপূর্ণভাবে ভিজে গেছিলাম। আর দেখুন ছাতার মাথা তো জল ঝরছে, অনেকক্ষণ ধরে ছাতাটা ফেলে রেখেছি, জল ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। আকাশটা কি মেঘলা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে দেখুন। আর গাছগুলোর মধ্যে কাকগুলো দেখুন বসে বসে ভিজছে, কত কাক বৃষ্টিতে ভিজছে। আর আমার দেখতে খুব ভালো লাগে। আমার মাও না বৃষ্টি খুব ভালোবাসতো। এই যে মায়ের ছবি আমি যত্ন করে মাকে রেখে দিয়েছি আমার কাছে। আর এই যে লুসি ঘুরে বেড়াচ্ছে, এর কাজই হলো ঘুরে বেড়া। একটু বাদেই উনি ঘুমু ঘুমু করবে, মানে ঘুমিয়ে পড়বে। তো মেয়ের স্টুডেন্ট এসে গেছে, পড়াচ্ছে, মেয়ে চলে যাবে।
বাইরে, মনটা তাই খারাপ লাগছে। তো চলুন, রান্নাঘরটা একদম অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে নি, দিনের বেলায় মনে হচ্ছে যেন অন্ধকার। লাইটটা জ্বালিয়ে দিলাম। এবার কিন্তু আমার রান্নাগুলো ঝটপট করে নিতে হবে। আগে দেখি আকাশটার কি খবর, চলুন খবর নিই। সেই মেঘলা ওয়েদার, অন্ধকারাচ্ছন্ন কুয়াশা হয়ে গেছে, বেশ ঝেপে বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টি আমার ভালোই লাগে, আমার মায়েরও ভালো লাগতো। দেরি না করে এবার রান্নাটা করে নিই। চলুন, হাঁড়িতে ভাত বসিয়ে দেবো। এই যে এবার চালটা নিয়ে নিই, চালটা ধুয়ে নিই। জানেন মনটা খুব খারাপ, মেয়েটা চলে যাবে, বড়টাও চলে গেল দূরে পড়তে চলে গেছে, ছোটোটাও এখন পড়তে চলে যাবে। তো বললো মা কয়েকটা জামা প্যান্ট কিনে দাও, ওখানে নিয়ে যাওয়ার মতো, সব তো পুরনো হয়ে গেছে। আমি বললাম বেশি কিনিস না, 3-4টে করে সেট নে, আর ওখানে লাগলে কিনে নিবি, আমি ফোনপে করে টাকা পাঠিয়ে দেবো। তো পড়াশুনোর জন্য মেয়েকে তো বাইরে ছাড়তেই হবে, কি করব বলুন, এখানে তো চাকরি বাকরি কিছুই নেই। আর মেয়ে আমার এমএসসি করতে যাচ্ছে, তো বললাম যা, আর চান্সও পেয়ে গেছে ভালো কলেজে, বেস্ট কলেজে, কলেজের নামটা আর বললাম না, যেহেতু ও ওখানে একা থাকবে সেহেতু। আর আমার যাওয়ার টিকিটও কাটা হয়ে গেছে, আর বেরিয়ে যাব খুব তাড়াতাড়ি, অবশ্যই আপনাদের জানাবো যখন বেরিয়ে যাব। আর কি বলবো বলুন, মেয়েরা তো এই মানে জন্মালো, মনে হচ্ছে সেদিন যেন জন্মালো, আর খুব তাড়াতাড়ি করে যেন বড় হয়ে গেল। আর এই একা একা কি থাকবে, কি খাবে, বড় মেয়েকে রোজ ফোন করি, হ্যাঁ রে খেয়েছিস খেয়েছিস, কি রান্না করেছিস, কি খেয়েছিস? ওখানে তো আবার করেই খেতে হয়, ও নিজেই রান্না করে যখন যেরম পারে। কখনো বলে মা আলু সেদ্ধ বেক রাইস করে নিয়েছি। বেক রাইস কী রে, মানে ভাতটা চালটা যে সেদ্ধ করে সেটাকে বলে বেক রাইস, শুনলেও হাসি পায়। যাই হোক, আস্তে আস্তে ওরা বড় হয়ে যাচ্ছে, নিজের মতো সব কিছু গুছিয়ে নিক, মা বাবা তো আর সারা জীবন বাঁচে না।
সকাল থেকে বৃষ্টি, কি করব বলুন, দাদার ওখানে যাওয়া হলো না, মনটা খারাপ লাগছে। দাদাকে ফোন করলাম, বললাম কিছু মনে করিস না, যদি সন্ধ্যেবেলায় বৃষ্টি কম থাকে অবশ্যই যাব। তো এই যে রান্না আমার স্টার্ট হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। তো আজকে মাংস রান্না করব, তো দেখি আজকে কি কি রান্না করি। তো রান্না এখন স্টার্ট করে দিয়েছি। তো মেয়ের টুকটাক কেনাকাটি চলছে, মেয়ে তো চলে যাবে আপনারা জানেনই, আগেই আমি বলেছি। তো কেনাকাটি চলছে টুকটাক জামা কাপড়। আমি বললাম বেশি এখান থেকে কিছু কিনিস না, ওখানে যাচ্ছি আমরা পৌঁছোতে, ওখানে গিয়ে যদি কিছু লাগে আমি তোকে কিনে দেবো। তো এই অবধি কথা হয়েছে, দেখা যাক। আর চলুন রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই, অলরেডি 12টা বেজে গেছে। সকালে আমি লুচি করেছিলাম, তরকারি সবাইকে দিয়ে দিয়েছি। এখন আমি ভাত মাংস আর দেখি কি করি। তো মাংস এনেছে, মাংসই করব, দেখা যাক।
জানেন, ওই মেয়েটির জন্য খুব মৌমিতা দেবনাথ, যার নামটা আমি নিতে চাই না, তবু বললাম, যে মেয়েটি মারা গেছে, ডাক্তারি পড়ছিল, খুব মনটা খারাপ লাগছে, মাঝে মাঝে ওর কথা মনে পড়ে। মা শুনেছি ওর বাবা মা নাকি খুবই নিম্নবিত্ত পরিবার থেকে এসছে, মানে বাবা আর কি সেলাইয়ের কাজ করতো, করে মেয়েটাকে ডাক্তার বানাচ্ছিল। জানেন, বাবা মারা কত কষ্ট করে ছেলে মেয়েদের মানুষ করে, জীবনের শখ সুখ আহ্লাদগুলো বিসর্জন দেয় ওদের মায়নাগুলো দেওয়ার জন্য, ওদের মানে মানুষের মতো মানুষ করার জন্য, যাতে যা যা জিনিস মানে বাবা মারা ভোগ করতে পারেনি, যা যা জিনিস বাবা মারা শখের জিনিস পূরণ করতে পারেনি, সেগুলো চায় সন্তানরা পূরণ করুক। সেই জন্য জান প্রাণ লড়িয়ে বাচ্চাদের মানুষ করে, টিউশনির ফিসগুলো দেয়, যাতে নিজেদের শখ আহ্লাদগুলো পূরণ না হলেও চলবে, বাচ্চার অন্তত পূরণ হোক, এরকমই একটা ব্যাপার থেকে যায়। তো আমি সেটাই ভাবছি, কতটা আশা আনন্দ ছিল যখন তার মেয়ে ডাক্তার হয়েছিল, আজকে তাদের সব শেষ হয়ে গেল। মানে হয়তো একদিন এগুলো সব ধামাচাপা পড়ে যাবে যে আন্দোলন হচ্ছে, কিন্তু হয়তো দোষীও শাস্তি পাবে, কিন্তু মেয়েকে তো আর মা বাবা ফিরে পাবে না। তাদের যে শূন্যতা কেউ ভরাট করতে পারবে না, তাদের শূন্যতাটা না শূন্যতাই থেকে যাবে। আর যতদিন বাঁচবে চোখের জল ফেলে ফেলে বাঁচবে। তার ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, মনে হয় রান্নাবান্নাও মায়ের করতে ইচ্ছা করছে না বা করবে না। হ্যাঁ, যে মেয়ে যে পদগুলো খেতে ভালোবাসতো, যে রান্নাগুলো খেতে ভালোবাসতো, সেগুলো আর করতে পারবে না তার মা। এইখানটাই যেন জীবনটা একদম স্তব্ধ হয়ে গেল। খুব খারাপ লাগছে ওদের কথা ভেবে। ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি বিচার পায়, আর মা বাবাও যেন তার স্বাভাবিক জীবনে ফিরে আসে, যেটা খুবই দুর্লভ, কোনোদিনই হয়তো ফিরতে পারবে না। তবু ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সন্তান শোকও তো মানুষ ভুলে যায়, তো সেটাও যেন ভগবান ওদের মনে একটু শক্তিটা দেয়, সন্তান শোকটা মানে সন্তানের শোকটা যেন ভুলতে পারেন ওনারা।
টাটা টাটা। পড়া হয়েছে? আচ্ছা লক্ষ্মী সোনা, টাটা। পড়া হয়েছে? যা, ছাতা আসছে তো?
মেয়ে স্টুডেন্ট, মেয়ের কাছে পড়ে চলে গেল, এই মাসটাই পড়বে।
ঝটপট রান্নাটা করে দিচ্ছি। দেখুন কি অবস্থা আমাদের আরজি করে। আমার বাড়ি থেকে মোটামুটি 10 মিনিট দূরত্ব, আর গোটা পাড়া রাগে ফুঁসছে। আর সত্যি কথাই আমরা যদি এটা জোরালো প্রতিবাদ না করি, এটা চলতেই থাকবে। আর শুনেছি মেয়েটির বাবা সেলাই মেশিনে কাজ করে খুব কষ্ট করে, একটা মাত্র মেয়ে, একটাই থাক দুটোই থাক আর তিনটেই মেয়ে থাক, কিন্তু এটা তো হওয়ার কথা না, বলুন।
এটা যদি আপনার আমার মেয়ের সাথে হতো, ভাবলেই শিউরে উঠছি। কতটা নিদারুণ কষ্ট দিয়ে মেয়েটাকে মারা হয়েছে, এটা ভাবলেই প্রচণ্ড রাগ হচ্ছে।
রান্না প্রায় শেষের দিকে, এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই, দেখি বাড়িতে সব কে কী করছে। আজকে ভাবছি চুলের একটু কেয়ার নেব, কারণ বর্ষাকাল প্রচণ্ড চুল উঠছে, সেই জন্য আপনাদের বলছি সামান্য ঘরোয়া টোটকাটা আপনারা চাইলে করতে পারেন। একটু টক দই আর একটা ডিম নিন, আর এর মধ্যে একটু লেবু দিতে পারেন, আমি দিইনি, ভিটামিন সি দিলে ভালো, কারণ আমার ঘরে লেবু নেই। আর সর্ষের তেল দিয়ে দিন, আর 2 চামচ মেহেন্দি দিন, ব্যাস, আর কিচ্ছু না। ভালো করে মিক্স করে আধ ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপর চুলে আধ ঘন্টা রেখে ভালো করে চুলটা ধুয়ে দিন। আজকে শ্যাম্পু করবেন না, কালকে শ্যাম্পু করবেন। আজকে রাতে কিন্তু আবার একটু সর্ষের তেল দিয়ে মাথাটা ম্যাসাজ করবেন, তারপরে কালকে সকালে শ্যাম্পু করে দেবেন। যেদিন ছুটির দিন সেদিন সেদিন এটা করুন, দেখুন চুল পড়া একদম বন্ধ হবে। যারা কালার করতে চান তারা 3 ঘন্টা এটা চুলে রাখবেন, আর যারা জাস্ট চুল পড়া বন্ধ করতে চান বা চুলে নারিশমেন্ট করতে চান তারা কিন্তু এটা আধ ঘন্টা রাখলেই হবে। ভালো করে চুলে রাখুন, পরের দিন শ্যাম্পু করুন, আর সন্ধেবেলা অবশ্যই অয়েল ম্যাসাজ করবেন। মেয়ের ব্যাগ গোছানো হচ্ছে, টুকটাক জামা কাপড় এই যে টেবিলে রাখা হয়েছে, টুকটাক ভরা হচ্ছে, সব এখনও ভরা হয়নি, রোজই খুলছে রোজই তুলছে। আর এই যে বিছনার চাদর, ও তো মানে পিজিতে থাকবে, সেই জন্য বিছনার চাদর 4টে নিল। আর এটা ওই ফ্লিপকার্ট থেকে অর্ডার দিল, সেখান থেকে দিয়ে 4টে বললো নিয়ে নিই। আমি বললাম ঠিক আছে নিয়ে নে। 4টে বেড কভার বা বেডশিট ও কিনে নিল। আর এই যে আমি আজকে মোমো বানাবো, মেয়ে বলছিল মা মোমো করো মোমো করো, বাইরে দিয়ে কিনে আনার কথা বলছিল। আমি বললাম দেখ আমি ঘরেই বানিয়ে দিচ্ছি, বাইরে দিয়ে কেনার দরকার নেই। আর এই যে একটু চিকেন আর একটুখানি মাখন দিয়ে চিকেনটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর সন্ধেবেলা একটা জলখাবার মেয়ে থাকলে তো দিতেই হয় জানেন, ওদের একটা বায়না থাকে যে মা সন্ধেবেলা একটা কিছু করো, মানে খায় সন্ধেবেলা একটু খেতে চায়, তো রোজ রোজ তো ম্যাগি খাবে না, সেই জন্য এক এক দিন পারলে এক এক দিন এক একটা বানিয়ে দিই। আর এই যে একটু পেঁয়াজ রসুনের পেস্ট আছে, না সরি এটা জিঞ্জার আর গার্লিক পেস্ট, এটা একটু ব্লিঙ্কিট থেকে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম ভালো করে একটু টেস্ট হবে বলে। আর একটু মানে রসুন পাতা নিয়ে এসেছিলাম, ওটাও কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দেবো। আগে চিকেনটা ভেজে নিই। আর ঝাল পরিমাণ মতো দেবেন, আমি দুটো লঙ্কা একটু কুচিয়ে দিয়েছি, কারণ মোমোতে একটু ঝাল ঝাল হলে ভালো হয়।
এটা হচ্ছে, সাথে সাথে একটা বাটিতে জল বসিয়ে দিলাম, কারণ এটার মধ্যে আমি মোমোগুলো সেদ্ধ করব।
আর এখানে দেখুন জল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ আমার মোমোর পাত্র নেই, আমাকে এরমভাবেই করতে হয় বাড়িতে।
ছোট ছোট গুলি করে এই যে লুচির মতো এরকম বেলছি, বেলে এখানে রাখছি, তারপর পুর ভরবো।
তো এই যে ছোট্ট ছোট্ট করে লুচির মতো করে বেলে নিচ্ছি। আর ওখানে বাইরে দেখেছি খুব পাতলা হয়, আমার অতটা পাতলা হয়নি, আর আমি 2 পিস 4 পিস করে দেবো বলেই একটু মোটা মোটাই করেছি।
এই যে আজকে অল্প করেই করলাম, প্রথম খেয়েছি, এরপরে বেশি করব। এটা একটু মাখন দেব, মাখন দিয়ে এটা বুলিয়ে দেবো।
আর এই যে যেটা আমি তরকারি ধুই সেটার মধ্যে একটু মাখন লাগিয়ে দিলাম চারপাশে, দিয়ে এটা এই ফুটন্ত জলের উপর বসিয়ে দেবো।
এই যে অল্প একটু মাখন দিয়ে এটা লুচিকে বুলিয়ে দিই, তাহলে কি জিনিসটা লেগে যাবে না, সেদ্ধ হলে লেগে যাওয়ার চান্স থাকে।
এর মধ্যেই মোমোগুলো ভাপাতে দেবো, মানে সেদ্ধ হতে দেবো।
কারণ আমার মোমো মেশিন নেই বা পাত্র নেই, তো এর মধ্যেই আমাকে করতে হয় সব কিছু।
দিয়ে ভালো করে গোটা বাটিটা ঘুরিয়ে নিন।
তো চলুন এবার এই মোমোর পুরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে দিয়ে একটু একটু করে এরকম পুলি পিঠের মতো করে ভাজ করে নিচ্ছি। এগুলো করতে খুব একটা সময়ও লাগে না, আর বেশ ভালোই লাগে করতে। আর এগুলো খুব হেলদি খাবার, বাচ্চারা খেতেই পারে, অসুবিধা কিছু নেই। বেশি ভাজাভুজি না খাওয়ানোই ভালো। তো এই যে আমি দিয়ে দিচ্ছি, এবার সাজিয়ে রাখছি। এবার এই যে জলটা ফুটছে এর মধ্যেই দেখুন এগুলো দিয়ে দিচ্ছি। এটা মোটামুটি 15 মিনিট রাখতে হবে আপনাকে, জল কমে গেলে আবার জল দিয়ে দিতে।
তো হয়ে গেছে মোমো।
এই যে 4টে পিস আমার হয়ে গেল।
এই চাটনিটা দিয়ে ওরা খেয়ে নেবে।
সবাইকে 4টে 4টে করে গরম গরম সস দিয়ে দিয়ে দেবো।
কেমন হলো আপনারা জানাবেন।
আর সবাই এটা খেতে খুবই ভালোবাসে।
চলুন সবাইকে চারটে চারটে মোমো আর চাটনি দিয়ে আসি, চলুন।
আর যদিও এটা আমি প্রথমবার করলাম, কিন্তু খেয়ে সবাই বলেছে খুব টেস্টি হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন। এইমাত্র ফোন এলো যে মাইমার বাড়ি থেকে, মামা তো নার্সিংহোমে ভর্তি আপনারা জানেন। মাইমা বলল রাত্রে আমি একা থাকবো, তুই আয়। তো সারা রাত আমি এই যে মাইমার বাড়িতেই ছিলাম, এই যে বসে আছি। এখন আবার আমি আমার শ্বশুর বাড়িতে ফিরে যাব। তো মামা বাড়িতেই আছি, সারা রাত ছিলাম। আর মাইমাকে পাহারা দিলাম, কারণ মাইমাকে যে দেখাশুনো করে যে মেয়েটি আয়া মাসি, সে অ্যাবসেন্ট করেছে, সেদিন ছিল না আর কি, রাত্রে থাকবে না বলেছিল, সেই জন্য মাইমা আমায় ডাকিয়ে পাঠিয়েছিল, ফোন করেছিল। আর এই যে আমার মামা বাড়ি দেখুন, এখানেই আমি এসছি, রাত্রে ছিলাম। এখন আমি আমার আবার নিজের বাড়ি শ্বশুর বাড়ি ফিরে যাচ্ছি। আর সেই মামা বাড়ি যে গল্প আমি আপনাদের বলেছিলাম, তো মাইমা এখন খুবই ডাকে, কারণ মাইমা এখন একা হয়ে গেছে। তো যাই হোক, এখন ভিডিওটা শেষ করি, আবার শ্বশুরবাড়িতে গিয়ে রান্না বান্না সব কিছু করতে হবে। তো চলুন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন।